হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কাঁচামরিচ ভর্তা। প্রথমে আমি কাঁচামরিচগুলো পানি দিয়ে সেদ্ধ করে নেব, তাই পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এইভাবে কাঁচামরিচ ভর্তা করলে নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। কাঁচামরিচগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিও শুকিয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এখন আমি দুইটা পেঁয়াজ তাওয়ার উপরে টেলে নেব। যতক্ষণ না ভেতরে সেদ্ধ হবে এভাবে নেড়ে চেড়ে টেলে নেব। পেঁয়াজের ওপরে কালো হয়ে গিয়েছে, তার মানে ভেতরে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। এখন ভর্তা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমে পেঁয়াজের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর পেঁয়াজ টেলে নেওয়ার সাথে সাথে কিন্তু ছিলা যাবে না, কারণ এটা অনেক গরম থাকে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন ছিলে নেবেন। পেঁয়াজ দুইটা আমি ছিলে নিয়েছি। এখন আমি হাত দিয়ে চটকিয়ে নেব ভালো করে। ভেতরটা সেদ্ধ হওয়ার জন্য হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভেঙে নেওয়া যাচ্ছে। এখন ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব। পেঁয়াজ চটকানো হয়ে গিয়েছে, এখন আমি কাঁচামরিচ চটকিয়ে নেব। আর কাঁচামরিচগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, এর জন্য খুব সহজে হাত দিয়ে চটকিয়ে নেওয়া যাচ্ছে। এখন পেঁয়াজ আর মরিচ খুব ভালো করে মিক্স করে নেব চটকিয়ে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবারও সব কিছু ভালো করে চটকিয়ে মিশে নেব। আর যেটা দিলে ভর্তাটা পরিপূর্ণ পায় সেটা হচ্ছে সরিষা তেল। এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল। সব কিছু আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আর এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে, আপনারাও ট্রাই করবেন। আশা করি খেতে অনেক ভালো লাগবে। তো হয়ে গেল ঝাল ঝাল লোভনীয় কাঁচামরিচ ভর্তা। যাদের মুখে রুচি নাই তারা এই ভর্তাটা ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।